আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি এখন আছি স্পেনের মাদ্রিদে। তো সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে চলে যাচ্ছি ভাষা শেখার জন্য। তো এই তো বাস স্টেশন, বাসের জন্য অপেক্ষা করতেছি। তো চিন্তা করলাম আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করি। তো দেখেন স্পেনের যে বাসগুলো চলে মাদ্রিদ শহরে। তো এখনো প্রচুর ঠান্ডা, শীতের তীব্রতা অনেক। এর মধ্যে প্রায় দশ দিন যাবৎ প্রতিদিনই বৃষ্টি নামতাছে। আজকের ওয়েদার একটু রোদ উঠছে, ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস আছে। দেখতেই পাচ্ছেন যে রাস্তার ভিতরে যে গাছগুলো চমৎকার সুন্দর ফুল ফুটেছে। পুরো রাস্তা জুড়ে রাস্তার মাঝখানে ফুলের গাছ লাগানো। খুবই ভালো লাগে রাস্তায় যখন বাসে চলাচল করি। আমার স্কুলটা একটু মাদ্রিদ থেকে বাইরে, মানে মাদ্রিদের ভিতরেই, মানে শহর থেকে একটু বাইরে। তো এখানে ডাইরেক্ট মেট্রো নাই, বাসে যেতে হয়। তো বাসের জন্য অপেক্ষা করতেছি, কিছুক্ষণ পর পর বাস ছাড়ে এখানে থেকে। তো আজকে স্কুলে যাব, পরবর্তী একটি ভিডিওতে আপনাদের দেখাবো যে স্কুলটি কোথায় এবং দেখতে কেমন এবং কিভাবে স্কুলে ভর্তি হলাম, এই বিষয়ে আপনাদের সাথে পরিপূর্ণ আলোচনা করব। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।